বমির ভয়ে দেখুন কেমন হয়ে রয়েছে, মানে যাতে বমি না আসে। Hello everyone, welcome back to Sharmin's blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আজকে আপনাদের সাথে ছোলা বুট কিভাবে রান্না করতে হয় সেটাই দেখাবো। তো প্রথমে আমি ছোলাটাকে দেখলেন সিদ্ধ করে নিয়েছি, এই যে এখানে সিদ্ধ করে নিয়েছি। আমি শর্টকাট দেখাচ্ছি, আপনারা পানিতে বসায় দিবেন, হাঁড়িতে প্রেশার কুকারও বসাতে পারেন, এমনি নর্মালে কোনো প্যানেও বসায় দিতে পারেন। তো আমি এটাকেও তুলে ওইটা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। এখানে এখন পেঁয়াজ ভেজে মরিচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি, রেডি হয়ে গেল। এখানে আপনারা ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিতে পারেন। তো আমি ধনিয়া পাতা খাই না, পুদিনা পাতাটা খাই, তাই পুদিনা পাতা ইউজ করি। তো আমি এভাবে ডেকোরেশন করলাম, আপনারা চাইলে অন্যভাবে করতে পারেন, কিন্তু এটাও খুবই টেস্টি হয়েছিল। আমি ফার্স্ট টাইম বানিয়েছি, যদিও আমার এটা অনেক পছন্দ না, কিন্তু এবার যেহেতু আমি ফার্স্ট টাইম বানিয়েছি আমার কাছে খুব ভালোই লেগেছিল। তো আপনারা চাইলে এখানে একটু কাঁচামরিচ, পেঁয়াজ এভাবেও দিতে পারেন, কাঁচা পেঁয়াজও দিতে পারেন ডেকোরেশনের জন্য, একটু ধনিয়া পাতাও দিতে পারেন। তো আমার কাছে এভাবেই ভালো লেগেছে, তাই আমি এভাবেই ডেকোরেশন করেছি বা এভাবেই তৈরি করেছি। তো এই যে এখানে আমার ইফতারটা রেডি করে ফেললাম। এখানে হচ্ছে এই একটা মিশ্র আর কি, এই শরবত, এটার নাম আমার মনে থাকে না, ভুসির সাথে আর কি আরও কি কি থাকে না বাজারে কিনতে পাওয়া যায়, ওইগুলো আপনাদের মনে পড়লে অবশ্যই বলবেন, ওইগুলো দিয়ে। আর এখানে যে আমি এভাবে বানায় নিয়েছি।
দাঁড়া দাঁড়া, আমি করি।
আমরা যেহেতু মানুষ তিনজন, তাহলে তিনটাই শরবত করেছি, আমার হাজব্যান্ড ওয়াইফ আর আমার বেবিটা। এখানে কিছু পুদিনা পাতা নিয়েছি, আর এখানে ভাজা পুরিগুলো। শরবতটা খেতে খুবই ভালো। এই যে এগুলো কি কি আমি নাম বলতে পারি না, তারপরে ভুলভাল হয়ে যেতে পারে। তো যাই হোক, হ্যাঁ, এখন এই যে আসলে মুড়ি ভাতটা না খাইলে যেন কেমন লাগে, এই হলো একটা অবস্থা। আর এই যে এখান থেকে এটা হচ্ছে আমি যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখন আমি মাটির চুলাতে গরুর মাংস রান্না করেছিলাম, সেখান থেকে আমি একটু শ্যুট করে নিয়ে আসছিলাম। তো সেই শ্যুট তো কবেই গিয়েছিলাম সেটা এখন ভিডিওতে দিলাম। আসলে অনেক ভিডিও থাকে তো ফোনে, কখন কোনটা যে দিব দিশা পাই না, কখন যেটা সামনে আসে সেটাই দিই। দেখা গেছে পিছনে যেগুলো থাকে ওগুলো আর দেওয়া হয়ে ওঠে না, সামনে যেগুলো করি পাই ওগুলোই দিই। তো আজকে ভাবলাম পিছন থেকে কিছু ভিডিও নিয়েই কথা বলবো। তো এখানে গরুর মাংসটা মাটির চুলায় আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল, ওর জন্য মাটির চুলায় আমি গরুর মাংসটা রান্না করেছি। আসলে মাটির চুলার জিনিসই অন্যরকম।
আমি যারা মাটির চুলায় রান্না করে তাদের ভিডিওগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে এটা হলো দেশে যাওয়ার সময় এই যে আমার মেয়ে বমির ভয়ে আর কি এরকম চুপ করে রয়েছে। এটা হচ্ছে আমার আম্মু। সবাই আমার আম্মুর জন্য দোয়া রাখবেন, মুরব্বী মানুষ। তো যাই হোক, আমার আম্মু আমাদের সাথে। এখন আম্মু ঢাকা ছিল, আম্মুকে নিয়ে যাচ্ছিলাম গ্রামে, তখন এর ভিডিও এটা। আর আমার মেয়ে তো বাছুটে কোনো কথা বলবে না, চুপচাপ থাকবে, কারণ ওর হইলো যে মানে খুব ই লাগে, মানে যদি বমি চলে আসে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।